কোনো স্বামী যদি তার স্ত্রীর চারটি জায়গার মধ্যে চুমা দেয়, আল্লাহ তাআলা ওই সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত নাজিল করেন। স্বামীর ইনকামের মধ্যে বরকত হবে, হায়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন, সংসারের মধ্যে সুখ শান্তি দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সংসারের উপর আল্লাহ তাআলা রাজি খুশি থাকেন। সম্মানিত মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, প্রত্যেকটা স্বামী স্ত্রী যারা আছেন আজ থেকে আমলগুলা করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে নেওয়া, নবীজি নবীজির স্ত্রীদেরকে চারটি জায়গার মধ্যে চুমু দিতেন। আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে বরকত দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন আল করিমের মধ্যে চমৎকার করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দাদেরকে আপনি বলে দেন, আমার বান্দাদেরকে বলে দেন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীজিকে অনুসরণ করে, আপনাকে অনুসরণ করলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। আর আমি আল্লাহকে যারা ভালোবাসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। চারটি জায়গায় যদি কোনো স্বামী তার স্ত্রীর চারটি জায়গার মধ্যে যদি চুমু দেয়, স্বামীর আয় রুজিতে বরকত হবে, সংসারে সুখ শান্তি হবে, স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা সৃষ্টি হবে। এই দুনিয়ার মধ্যে যত নিয়ামত আছে প্রত্যেক স্বামীর জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত সম্পর্কে নবীজি হাদিসের মধ্যে বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, এই পৃথিবীতে যত নিয়ামত আছে প্রত্যেকটা স্বামীর জন্য শ্রেষ্ঠ নিয়ামত হলো একজন নেককার স্ত্রী। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে চমৎকার করে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল হুন্না। স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক, স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর দিকে তাকালে বোঝা যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে কতটা মহাব্বত করতেন, কতটা ভালোবাসতেন। স্ত্রীরাও নবীজিকে মহাব্বত করতেন, ভালোবাসেন। হাদিস সাক্ষী দেয় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে খুব বেশি মহাব্বত করতেন, কখনোই তিনি স্ত্রীদের মনে কষ্ট দিতেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, সবাই সব স্ত্রীরা একসাথে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন স্ত্রী বলল, ইয়া রাসূলুল্লাহ, প্রাণের স্বামী, আপনি কোন স্ত্রীকে বেশি মহাব্বত করেন, ভালোবাসেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ রাতে গোপনে যে স্ত্রীকে আমি খেজুর দিয়ে আসব, মনে করবে ওই স্ত্রীকে আমি বেশি মহাব্বত করি, ভালোবাসি। রাত্র হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা স্ত্রীর কাছে গেলেন এবং স্ত্রীকে গিয়ে খেজুর দিয়ে আসলেন, সবাই খুশি হয়ে গেলেন। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে কতটা মহব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা বসা আছে, প্রত্যেক স্ত্রীকে কাজগুলা ভাগ করে দিচ্ছেন, কে ঘর পরিষ্কার করবে, কে কোন কাজ করবে, সব স্ত্রীদেরকে কাজ ভাগ করে দিচ্ছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে গোসল করানোর দায়িত্বটা আমার জন্য রেখে দিবেন, আমি বড্ড ভালোবাসি, আপনাকে গোসল করাতে আমার খুব ভালো লাগে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, এটা আমি দায়িত্ব দিতে পারবো না, অন্যান্য স্ত্রীদের থেকে অনুমতি নিতে হবে। সব স্ত্রীদেরকে বলেন। নবীজি বলেন, এই আমার স্ত্রীরা, আমাকে গোসল করানোর দায়িত্বটা আয়েশায় নিতে চায়, তোমরা কি আয়েশাকে সেই দায়িত্বটা দিতে চাও? সব স্ত্রীরা তো নবীজিকে খুব মহাব্বত করে। স্ত্রীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আয়েশা আপনাকে গোসল করাবে এটা আপনি পছন্দ করেন, আমরা স্বইচ্ছায় খুশি মনে অনুমতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যেক দিন গোসল করান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জল চকি নিয়ে আসলো, নবীজিকে গোসল করাবে, পানি নিয়ে আসলো, পরিচ্ছন্ন পবিত্র পানি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখন গোসল করাবে। নবীজি জল চকির মধ্যে বসলেন। আল্লাহ রসুলের সামনে যেই গোসলের পানি, সুন্দর সাদা পবিত্র পানি, সেই পানি যখন রসুলের মাথা মোবারকের মধ্যে পানি ঢালে, সে পানি শরীর দিয়ে গড়ায়া যখন মাটি দিয়ে মাটিতে পড়ে, মাটিতে গড়ায়া যখন পানি যায়, পরিষ্কার পানিটা মাথার মধ্যে ঢালে, কিন্তু পানি যখন মাটির মধ্যে গড়াইয়া যায় তখন পানিটা লাল, রক্ত যেন পানির সাথে মিশ্রিত হয়ে বের হচ্ছে। প্রিয় দিনী ভাই বোন, তারপরে রসুল বলছেন, দেখে অবাক হয়ে গেলেন, কি আয়েশা, তুমি মাথার মধ্যে ঢালো পরিষ্কার পানি, কিন্তু মাটিতে পানিটা লাল কেন? আম্মা জান আয়েশা কোনো কথা বলেন না। দ্বিতীয়বার প্রশ্ন করলেন, কোনো কথা বলেন না। তৃতীয়বার প্রশ্ন করলেন, কোনো কথা বলেন না। প্রিয় দিনী ভাই বোন, চতুর্থবার যখন প্রশ্ন করলেন, আম্মা জান আয়েশা মনে মনে ভাবলেন, রসুলকে যদি উত্তর না দেই নবীজি কষ্ট পাবে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জল চকির মধ্যে বসেছেন ওই জল চকির নিচে আমার একটা আঙ্গুল পড়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, আঙ্গুলটা জল চকির নিচে পড়ে কেটে গেছে, ফেটে গেছে, রক্ত বের হচ্ছে, সেই রক্ত পানির সাথে মিশ্রিত হয়ে লাল পানি গড়িয়ে পড়ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন, বললেন, আয়েশা রে, কেন তুমি আমাকে আগে বললে না? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা মাত্র আঙ্গুল কেটে গেছে, রক্ত বের হচ্ছে, আর আপনি ওই দিক দিয়ে গোসল করছেন, খুব আরাম পাচ্ছেন। আমি কেমন করে বলি আমার আঙ্গুল কেটে গেছে, আমার আঙ্গুল জলচকির নিচে পড়ে গেছে, আপনি তো তখন উঠে যেতেন, গোসলের আরামটা আপনি নিতেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনার আরামের জন্য, আপনার সুখের জন্য আমার আঙ্গুল কেন আমার কলিজাটা দিয়ে দিতে পারি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। নবীজি, স্ত্রীরা নবীজিকে কতটা মহব্বত করত আর নবীজি স্ত্রীদেরকে কতটা মহব্বত করতেন, সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, কথাগুলা ভালো করে শুনুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী স্ত্রীরা কত, নবীজির জীবনে স্বামী এবং স্ত্রী কতটা মহাব্বত ভালোবাসা ছিল, কিতাব সাক্ষী দেয় আল্লাহর রসুল বলছেন, তাহাজ্জুদের সময় যদি কোনো স্বামী ঘুম থেকে যদি উঠে যায় তাহাজ্জুদ পড়ার জন্য, স্ত্রীকে যদি তাহাজ্জুদ পড়ার জন্য যদি ডাকে, স্ত্রী যদি না উঠে, পানি স্ত্রীর শরীরে যদি ছিটিয়ে দেয়, এই দৃশ্যটা দেখে মহান আল্লাহ রাব্বুল আলামিন হাসতে থাকেন, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, প্রিয় দিনী ভাই বোন আমার মুসলমান ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যখন কোনো স্বামী ঘুমিয়ে থাকে, স্ত্রী তাহাজ্জুদ পড়ার জন্য ওঠে, স্ত্রী যদি স্বামীর শরীরের মধ্যে পানি ছিটিয়ে দেয় ঘুম থেকে জাগার জন্য, এই দৃশ্যটা দেখে মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন হাসতে থাকেন। আল্লাহু আকবার। স্বামী স্ত্রীর মহাব্বত কত গভীর, আল্লাহু আকবার।
এজন্য কোনো স্বামী যদি তার স্ত্রীর চারটি জায়গার মধ্যে যদি চুমু দেয়, স্বামীর আয় রুজি বাড়বে, হায়াত বাড়বে, সংসারের মধ্যে বরকত হবে, অশান্তি চলে যাবে, টাকা পয়সা ধন দৌলতের মধ্যে বরকত হবে। কুব্বাতুল আইনাইন, এক নাম্বার হলো দুই চোখের মধ্যে চুমু দেওয়া। ভালো করে শুনুন, এক নাম্বার কি? কোনো স্বামী যদি তার স্ত্রীর দুই চোখের মধ্যে যদি চুমু দেয়, এটা হলো এক নাম্বার। এবার আরেকটি ঘটনা শুনুন, তারপরে বাকি তিনটা আপনাদেরকে শোনাবো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিলেন। সাহাবী বিবাহ করলেন, দাম্পত্য জীবন সুখময় চলতেছে। স্ত্রী কোনো কিছু চাওয়ার আগে সব কিছু দিয়ে দেন, স্ত্রীকে কখনো কষ্ট দেন না, স্ত্রীকে ভালোবাসেন স্বামী, স্বামী স্ত্রীকে ভালোবাসেন। এমন করে করে তিনটি বছর কেটে গেল। হঠাৎ করে গভীর রাতে স্বামীর খুব পিপাসা লাগলো। স্ত্রীকে বলল, স্ত্রী আমাকে একটু পানি দাও। স্ত্রী পানি আনতে গেলেন। পানি যখন নিয়ে আসলেন, স্বামী ঘুমিয়ে গেলেন, ঘুম গভীর ঘুমে চলে গেলেন। স্ত্রী স্বামীর জন্য গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। ফজর আজান হয়ে গেল, স্বামীর ঘুম ভেঙে গেল। স্বামী চোখ খুলে দেখে স্ত্রী পানি নিয়ে দাঁড়িয়ে আছে। স্বামী তো অবাক হয়ে গেল, স্ত্রী রে, ওই যে গভীর রাতে আমি তোমাকে পানি চেয়েছিলাম, এখন ফজরের ওয়াক্ত হয়ে গেছে, আজান হয়ে গেছে, এতক্ষণ কি তুমি দাঁড়িয়েছিলে? বলল, হ্যাঁ এতক্ষণ দাঁড়িয়ে আছি। স্বামী খুশি হয়ে গেলেন, স্ত্রীর প্রতি রাজি হয়ে গেলেন। এবার বললেন, স্বামী বললেন, স্ত্রী আজকে তুমি যা চাইবা আমি তাই দিব। স্ত্রী বললেন, আমি যা চাই আপনি তাই দিবেন, কথা কি সত্য? হ্যাঁ সত্য, যা চাইবা তাই দিব। স্ত্রী বলল, স্বামী আমি আর আপনার সাথে সংসার করতে চাই না, আলাদা হতে চাই, তালাক দিয়ে দেন। সাহাবী একটু চিন্তিত হয়ে গেলেন, এত সুন্দর সংসার, হঠাৎ করে সে কি চাইল? স্বামী বলল, যেহেতু ওয়াদা করেছি, ওয়াদা আমি পূরণ করব, কিন্তু সিদ্ধান্ত আমি দিতে পারবো না। আমার রসুল আছে, আমার পেয়ারা নবী আছে, আমার নবীর কাছেই আমি যাব, রসুল যেই সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্ত আমি মেনে নিব। এবার স্বামী স্ত্রী চলতেছেন, মরুর প্রান্তর দিয়ে হাঁটতে হাঁটতে চলতেছেন। হঠাৎ করে স্বামীর পা পাথরের সাথে উষ্টা খেয়ে পড়ে পা ভেঙে গেল। পা ভেঙে ফিঙ্কি মেরে রক্ত বের হতে লাগলো। এবার স্ত্রী তার শাড়ির কাপড়ের যেই আস্তিন আছে কাপড় ছিঁড়ে স্বামীর পাটা ব্যান্ডেজ করলো। ব্যান্ডেজ করার পরে এবার স্বামী বলল, স্ত্রী বলল, স্বামী আপনার সাথে সংসার করি তিন বছর, কখনোই আপনার মনে কষ্ট দেই না, আপনি যেভাবে বলছেন সেভাবেই চলছি, আমাদের সুখের সংসার। আমি আপনার প্রতি একটা বিষয়ে আমি অসন্তুষ্ট ছিলাম, সেটি হলো রসুল বলছেন আল্লাহ যাকে ভালোবাসেন তাকে রোগ বিমার দেন, অসুস্থতা দেন। আজকে তিন বছর হয়ে গেল আপনার কোনো রোগ বিমার নাই, অসুস্থতা নাই। আমি ভেবেছি আল্লাহ আপনার প্রতি নারাজ, আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট, কিন্তু এইমাত্র আপনার পা ভেঙে গেছে, আপনি তো ইচ্ছা করে করেন না, আমি সাক্ষী, আল্লাহ এটা আল্লাহর হুকুমে হয়েছে, তার মানে আমি প্রমাণ পেয়ে গেলাম আল্লাহ আপনাকে ভালোবাসেন। স্বামী গো, নবীর কাছে আর যেতে হবে না, আর আমাকে তালাক দিতে হবে না, বাকি জীবনটা আপনার সাথেই আমি কাটাতে চাই। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর মহব্বত কি শুনুন, আল্লাহু আকবার। কোন স্বামী যদি তার স্ত্রীর চারটি জায়গার মধ্যে চুমু দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামীর হায়াতে, আয় রুজিতে, স্বামীর সংসারে আল্লাহ তাআলা বরকত দেন। এক নাম্বার হলো দুই চোখের মধ্যে যদি চুমু দেয়, দুই নাম্বার হলো কুব্বাতুল খতলাইন, দুই নাম্বার হলো দুই গালের নরম জায়গায় চুমু দেওয়া। প্রত্যেক স্বামী তার স্ত্রীর দুই গালের নরম জায়গার মধ্যে চুমু দিবেন। যখনই বাহিরে যাবেন দুই গালের মধ্যে চুমু দিবেন। আবার যখন অফিস আদালত থেকে ব্যবসা বাণিজ্য শেষ করে বাসায় আসবেন, দুই গালের মধ্যে চুমু দিবেন। এটা হলো দুই নম্বর। বাকি দুইটা বলবো। আর একটি ঘটনা শুনুন, স্বামী স্ত্রীর ভালোবাসা সম্পর্কে চমৎকার একটি ঘটনা শুনুন। আমরা যেই মাযহাবকে অনুসরণ করি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের মাযহাবের ইমাম, হানাফি মাযহাবকে আমরা অনুসরণ করি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একজন খাস ছাত্র ছিলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, একজন প্রখ্যাত আলেম ছিলেন। ইমাম আজম আবু হানিফা যখন কোনো ফিকহের সমাধান করতেন, মাসালার সমাধান করতেন, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সাথে পরামর্শ করতেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি দ্বীনের কাজে গবেষণার জন্য তিনি বের হলেন। অনেকক্ষণ পরে তিনি প্রচণ্ড ক্ষুধা নিয়ে তিনি বাসায় আসলেন। বাসায় এসে বললেন, স্ত্রীরে প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও। স্ত্রী তাড়াহুড়ো করে খাবার রান্না করলেন, স্বামীর সামনে খাবার দিলেন, স্বামী খাবার খেলেন। স্ত্রী জিজ্ঞেস করলেন, স্বামী খাবার কেমন হয়েছে? স্বামী বললেন, খাবার ভালো হয়েছে, তুমি কষ্ট করে রান্না করেছো, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
বাকি যে খাবার সেগুলো রেখে দিল। কিছুক্ষণ পরে স্ত্রী ওই খাবার থেকে খাবার খাওয়া যখন শুরু করলো, মুখের মধ্যে যখন খাবার দিল, খাবারটা সুস্বাদু হয় নাই, খুব বাজে হয়েছে। স্ত্রী মুখের মধ্যে দিয়ে চোখের পানি ছেড়ে দিলেন। স্বামী ক্ষুধার্ত অবস্থায় এই এমন এমন একদম বাজে একটা রান্না সুস্বাদু হয় নাই, এই রান্নাটা আমার স্বামী খেয়েছে, আমার সাথে রাগারাগি করে নাই, প্রশংসা করলো। আমার স্ত্রী আবার চলে গেলেন, উজু করলেন, নামাজ পড়লেন, আল্লাহর কাছে স্বামীর জন্য দোয়া করলেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি কিছুদিন পরে মারা গেলেন। মারা যাওয়ার পরে ওনার একজন খাস একজন খাদেম ছিলেন। খাদেম দেখেন স্বপ্নে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি জান্নাতি বিশাল বাড়ির মধ্যে বসে আছেন, জান্নাতি খাবার খাচ্ছেন। ওই খাদেম জিজ্ঞেস করলেন, ইমাম আবু ইউসুফ, আপনি জান্নাতে এত আলিশান বাড়িতে আলিশান খাবার খাচ্ছেন, কি আমল দুনিয়ার মধ্যে করেছেন? বলতে, আমার স্ত্রীর সাথে আমি ভালো ব্যবহার করি, আমার স্ত্রীর সাথে আমি খুব সুন্দর আচরণ করি, স্ত্রীর রান্না বান্নার কাজে সহযোগিতা করতাম, স্ত্রীর সাথে স্ত্রীর প্রশংসা করতাম, স্ত্রী আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেছে, এই গুণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিলেন। সম্মানিত মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা ও প্রত্যেক স্বামী, আমার ভাইয়েরা যারা স্বামী আছেন, স্ত্রীর চারটি জায়গার মধ্যে চুমু দিলে স্বামীর হায়াত বাড়ে, সংসারের মধ্যে বরকত হবে, আল্লাহ রাজি খুশি হন, বৃষ্টির মতো সংসারে রহমত নাজিল করেন। চারটি জায়গার এক নাম্বার হলো দুই চোখের মধ্যে, দুই নাম্বার হলো দুই গালের মধ্যে, তিন নাম্বার হলো দুই হাতের মধ্যে, চার নাম্বার হলো কপালের মধ্যে। এই চারটি জায়গার মধ্যে যদি কোনো স্বামী তার স্ত্রীর এই চারটি জায়গার মধ্যে চুমু দেয়, দুই চোখে, দুই গালে, দুই হাতে এবং কপালে, এই চারটি জায়গার মধ্যে চুমু দিলে স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ে। স্বামী স্ত্রী যখন তারা যখন ভালোবাসার সময় কাটায়, আল্লাহ তাআলা ওই সময় খাস রহমত নাজিল করেন এবং তাদের আমল নামার মধ্যে আল্লাহ তাআলা নেকি দেন। স্বামী স্ত্রী মিলেমিশে থাকুন। স্বামী স্ত্রীর এই বন্ধনটা একটা জান্নাতি বন্ধন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দাম্পত্য জীবনকে সুখময় করুন। আল্লাহ সুবহানাহু তাআলা প্রত্যেকটা সংসারে স্বামী স্ত্রীকে ভালোবাসায় ভরপুর করে দিক। আল্লাহ রাব্বুল আলামিন সংসারে রহমত বরকত দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিক। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুন।